সবই ঠিক আছে, কিন্তু আমার একটা কোশ্চেন হচ্ছে ছয়বার গুলি করার পরও কেন মানে হিরোইন মরলো না? তো এটা
হ্যাঁ, বেটার দেন বিফোর, এরকম এক্সপেক্ট করি নাই, বাট ওই যে ছয়বার গুলি করছে এরপরও বেঁচে ছিল।
অনেক জোস, অনেক
অসাধারণ এক কথায়। আসলে সত্যি কথা বলতে আমি Shakib Khan এর ফ্যান ছিলাম না, বাট এটা দেখার পর আমি ফ্যান হয়ে গেছি।
অসাধারণ সিনেমা, Shakib Khan এর অসাধারণ Shakib Khan অ্যাক্টিং করছে। ওনার অ্যাক্টিং স্কিল যে এত মানে ইমপ্রুভ করবে মানে আইডিয়ার বাইরে ছিল।
ওভারঅল ভালোই লেগেছে।
হ্যাঁ, ভালো ভালো সুন্দর।
Rock rock Shakib Khan.
Wow, দারুণ।
Super super super.
পুরো বরবাদ বরবাদ হয় পুরো।
ভালো
ভালো, খুবই ভালো।
খুব ভালো লাগলো, অনেক এফর্ট দেওয়া হয়েছে মুভিতে। Thank you.
ভালোই ছিল, তবে এই প্রজন্মেরদের জন্য ভালো, এত ফাইট, এত মারামারি আর কি। ভালোই ছিল, মানে এত রক্তাক্ত এগুলো দেখে আসলে আমরা অভ্যস্ত না, বাচ্চাদের জন্য ভালো।
অনেক ভালো, অনেক ভালো। ভালো হয়েছে, মানে ফাইটিংটা ভালো ছিল। ফাইটিং
ভালো লেগেছে। প্রথম আসলাম Shakib Khan এর সিনেমা দেখতে, আমার কাছে মনে হচ্ছে আসলে আমাদের বাংলাদেশের মেগা স্টার সে, ভালো লেগেছে।
ভালো ছিল, সাকিবের অভিনয় চমৎকার।
ভালো
ভালো ভালো ভালো ছিল।
ভালো ছিল।
ভালো ছিল, অনেক ভালো ছিল।
এক্সিলেন্ট, খুব ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
অস্থির অস্থির।
ভালো ছিল, খুব ফ্যান্টাস্টিক।
সুন্দর ছিল, ভালো ছিল।
না, ভালোই লাগছে, নতুনত্ব আছে সবকিছু মিলে।
অনেক ভালো ছিল।
অনেক ভালো মুভি।
ভালো অনেক ভালো।
ভালো ভালো।
Good good.
অনেক ভালো।
ভালো ছিল।
হ্যাঁ, অনেক ভালো ছিল।
ভালো। হ্যাঁ, খুব ভালো ছিল। জি জি ভালো ছিল।
সুপার। ফার্স্ট হাফ Shakib খানের বেস্ট ফিল্ম, সেকেন্ড হাফ বাংলাদেশের বেস্ট ফিল্ম।
বরবাদ জি ভালো ছিল অনেক।
ভালো ছিল।
ভালো ভালো
ভালো ছিল।
That was really good. ভালো ছিল।
জি একদম ভালো। জি
কি সিনেমা দেখছি আমরা? বরবাদ ছাড়া আর তো কিছু ছিল না এখন, বরবাদই ছিল এখন। ডেফিনেটলি ভালো ছিল। বাংলাদেশে মানে এই প্রথম অনেক সুন্দর সিনেমা হয়েছে বলতে গেলে। কোরিওগ্রাফি
না ভালো ছিল, ওভারঅল সব মিলিয়ে ভালো ছিল।
না ভালো ছিল, অ্যাক্টিং ভালো ছিল, সব দিকেই মোটামুটি ভালো লাগছে। না, ওইটার হয় নাই, আনএক্সপেক্টেড ছিল এন্ডিং।